আমি আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় পার্কে, যার নাম মতিঝিল পার্ক। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো মতিঝিল পার্কের প্রবেশদ্বার। দিয়ে কেটে নিলাম টিকিট। টিকিট ছাড়া তো ভেতরে ঢুকতে দেবে না। এখানকার টিকিট মূল্য তিরিশ টাকা। টিকিট কেটে দেখে নিলাম এখানকার ম্যাপ। ম্যাপ দেখে যেটা বুঝলাম সেটা হলো এই জায়গাটা অনেকটাই বড়, তো এই জায়গাটা ঘুরতে অনেকটাই সময় লাগবে, সেই কারণে এখানে সাইকেলের ব্যবস্থাও ছিল। আর সেখানে সাইকেলের মূল্য ছিল পঞ্চাশ টাকায় তিরিশ মিনিট। সেখান থেকে সাইকেল নিয়ে চলে গেলাম ম্যাপের শেষ প্রান্তে। সেখান থেকে সাইকেল নিয়ে বেরোনোর পর আমার চোখে পড়ে টয় ট্রেনের ইঞ্জিন। এই ইঞ্জিনটা এখানে থাকার কারণ হলো এখন টয় ট্রেন বন্ধ আছে। তোমরা স্ক্রিনে যে গোলমার্কটা দেখতে পাচ্ছ এখান থেকেই টয় ট্রেন শুরু হতো। ঠিক তার সামনেই আছে বাচ্চাদের খেলার পার্ক, যেখানে নাগরদোলনা, দোলনা সব কিছুই আছে। সেখান থেকে এগিয়ে গিয়ে দেখি বিশ্ব বাংলার লোগো। সেই লোগোর সামনে দিয়ে চলে গেলাম ঘসেটি বেগমের প্রাসাদের দিকে। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো ঘসেটি বেগমের প্রাসাদ, যেটা এখন চূর্ণ বিচূর্ণ হয়ে ঝোপ জঙ্গলে ঢেকে গেছে। তার সামনেই ছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হওয়া নবাব সিরাজদৌল্লার সাথে লর্ড কাইমের যুদ্ধযাত্রার প্রতিচ্চিহ্ন। সেটা দেখে চলে গেলাম পর্যটক কুঠিরের দিকে। সেখানে বাইরে থেকে আসা পর্যটকদের জন্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা আছে। সেটা দেখতে দেখতে বুঝতে পারলাম আমার সাইকেলের টাইম প্রায় শেষের দিকে, তো দিয়ে দিলাম সেই সাইকেলটি এবং শুরু করলাম পায়ে হাঁটা। হাঁটা শুরু করাতেই আমাদের চোখে পড়ে একটি কামান। এই কামানটির নাম হলো মীর মদনের কামান। এই বিশাল কামানটি ওলন্দাজ সরকারের পক্ষ থেকে নবাব আলীবর্দী খাঁকে উপহার দেওয়া হয়েছিল। তার পাশেই ছিল একটি ব্রিজ। এই ব্রিজটা হয়তো তোমরা আগের ভিডিওতেও দেখেছো, যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে আসো। সেখানে তোমরা জানতে পারবা ঘসেটি বেগমের কিছু রহস্যময় ঘটনা। এখন আমরা যাচ্ছি মতিঝিল ভবনে। মতিঝিল ভবন থেকে চলে গেলাম রোজ গার্ডেনের দিকে। এটা কাপলদের জন্য অনেকটাই ভালো, বাট আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্য না। রোজ গার্ডেন দেখতে দেখতে অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো, সেই কারণে আমাদের কানে চলে এসেছিলো মিউজিক্যাল ফাউন্টেনের সাউন্ড। তো চলে গেলাম মিউজিক্যাল ফাউন্টেনের দিকে।
মিউজিক্যাল ফাউন্টেনটা তোমাদের কেমন লাগলো সেটা তো বলতে পারবো না, কিন্তু আমার তো অনেকটাই ভালো লেগেছে। এবার রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।